Hello friends, Papiya vlogs তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো দেখো আজকে একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। তো এটা কিন্তু বাঁধাকপির কুলি পিঠে। তো এটা হয়তো কখনো কেউ করোনি, এটা কিন্তু করলে কিন্তু অসম্ভব সুন্দর টেস্টি। তো দেখো আমি কি করে করছি পিঠেটা। তো প্রথম দেখো একটা গোটা বাঁধাকপি নিয়েছি, আর তোমরা কম বেশি নিতে পারো, হাফ করতে পারো, যেমন সেই পরিমাণ মতো সব কিছু দেবে। তো দেখো কপিটা আমি সুন্দর করে এরকম ঝিরিঝিরি করে কিন্তু কুচিয়ে নিতে হবে, ছুরি কিংবা বটি যাই হোক যেটা থাকবে কাছে সেটা দিয়েই করতে হবে। আর এর সঙ্গে দেবো আলু, ছোটো ছোটো করে আলু আলু কেটে দিলে পরে কিন্তু বেশ একটু মাখানো মাখানো মতো ব্যাপারটা হয়। তো এর সঙ্গে দেখো আমি আদা, কাঁচা লঙ্কা আর এই ধনে পাতা আর টমেটো, আমার কি কি লাগছে সেগুলো দেখো। তো এইগুলো কিন্তু আমি কপির সঙ্গে দেবো। তো আর এইদিকে দেখো আমি ময়দাটা সুন্দর করে আমি চেলে নিচ্ছি। তো এখানে যেহেতু আমার কপিটা অনেকটা আছে, তো এখানে প্রায় পাঁচশো মতন ময়দা আছে আমার। তো এবার কপিটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এখন আনসিজনে যেহেতু কপি একটু সিদ্ধ দিলে কিন্তু বেশ সফট হয়, আরও কিন্তু বেশ মেখে মেখে যায়। আর ডাইরেক্ট অনেক সময় তোমরা সিদ্ধ না করে করতে পারো। তো আমি হালকা একটু গরম জলে সিদ্ধ করে নিচ্ছি কপিটা। এটা কিন্তু বাড়ি মানে সন্ধ্যার সময় টিফিনেও কিন্তু চায়ের সঙ্গে খুব সুন্দর টেস্টি খাবার। তো একবার খেলে কিন্তু বারে বারে রিকোয়েস্ট আসবে তোমাদের। তো দেখো আমি মিক্সিতে আমি আদাটা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো একটা। আর দেখো এর সঙ্গে অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চামচ মতন। আর এর সঙ্গে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটা সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। তো এদিকে হতে হতে আমি কড়াইতে দেখো গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো এদিকে দেখো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, আর দিচ্ছি সাদা জিরে। তো এটা কিন্তু খুব সুন্দর একটু বেশ সেন্ট, বেশ সুগন্ধ বের হবে। তারপরে কিন্তু এবার মশলাটা আমি দিয়ে দেবো। এটা একটু নেড়ে চেড়ে তার এদিকে দেখো আলুটা এর সঙ্গে দিচ্ছি, কারণ কি মশলার সঙ্গে আলুটা একবারে ভাজা, আমি যেহেতু আলুটা আলাদা ভেজে নিচ্ছি না, তো আলুটা একটু ভাজা ভাজা হলে আমি মশলাটা অ্যাড করে দেবো এর সঙ্গে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো দেখো আলুটা ভাজতে ভাজতে কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট কিন্তু সিদ্ধ হয়ে যাবে ভাজার ভিতরে। তো এদিকে আমি আবার ময়দাটা তাহলে মেখে নিই এটা হতে হতে। তো এবার দেখো আমি ময়দাতে কিন্তু সাদা তেল দিয়েছি আর কিন্তু লবণ দিয়েছি স্বাদ মতন, বাস। আর আর নর্মাল জলে কিন্তু আমি এই ময়দাটা কিন্তু মেখে নিচ্ছি। আর দেখো এদিকে আমার আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে পেস্ট করেছিলাম জিরে আর কাঁচা লঙ্কা আদা দিয়ে, তো এটা কিন্তু আমি দেখো তেলে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা তো সুন্দর করে কষে নেবো আলুর সঙ্গে। তো আলুটা দেখো সুন্দর ভাজাও কিন্তু আমার হয়ে গেছে।
তো মশলাটা এবার সুন্দর করে যতক্ষণ কাঁচা গন্ধ না বের হবে ততক্ষণ কিন্তু কষতে হবে। তো দেখো মশলাটা প্রায় কিন্তু প্রায় কষা কষা হয়েও এসেছে। তো মশলাটা পুরো কষতে হবে না, যেহেতু বাঁধাকপির সঙ্গে তো আবার মানে কষানোটা হবে। তো এবার দেখো আমি একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতন। তো এবার মশলাটা একটু নেড়ে চেড়ে এবার আমি কপিটা আস্তে আস্তে দিয়ে দেবো। আর কালারের জন্য হলুদ, আর আলুতে কিন্তু লবণ দিলে আগের থেকে কিন্তু মানে মশলার সঙ্গে সেরকম একটাই মানে জল বেরিয়েছে, তার জন্য কিন্তু আমি পরে দিয়েছি। এবার দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি ময়দাটা মেখেছি তখন কিন্তু লবণটা দিয়েছি, তো সেখানে পরিমাণ মতোই কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে বুঝে। তো দেখো মশলাটা প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি কপিটা দিয়ে দিচ্ছি। দেখো আমি সিদ্ধ হালকা কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। এবার সুন্দর করে কিন্তু আস্তে আস্তে নেড়ে নেড়ে সুন্দর করে কষে নেবো কপির সঙ্গে মশলাটা। তো বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, কিন্তু রেসিপিটা করতে হলে কিন্তু পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবে। আর নতুন বন্ধু থাকলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ তোমরা শেয়ার করে দিও অন্য বন্ধুদের যেন আমার ভিডিওটা দেখতে পারে। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। তো দেখো কথা বলতে বলতে আমার কপিটা দেখো প্রায় হয়েও এসেছে প্রায়। তো এবার আমি টমেটো কেটে রেখেছিলাম, তো এবার টমেটো আমি দিয়ে দিচ্ছি কপির ভিতরে। তো পুরটা করা যখন আমার কফিটা রেডি হয়ে যাবে তখন কিন্তু শুকনো লঙ্কা যে আমি ফোড়নে দিয়েছিলাম আর তেজপাতাটা কিন্তু তুলে রেখে দেবো, কেন কি এটা বেশ সুগন্ধর জন্য দিয়েছিলাম। তো এটা রান্না যখন হয়ে যাবে, কেন কি পুরের ভিতরে কিন্তু এগুলো গেলে মুখে লাগলে ভালো লাগবে না লঙ্কাটা আর তেজপাতাটা। তো আমার রান্নাটা যখন কফিটা হয়ে যাবে তো আমি হালকা ঢেকে ঢেকে কিন্তু সুন্দর করে দেখো এবার আমার প্রায় হয়ে এসেছে। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর এর সঙ্গে একটু হালকা হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিয়েছি। তো পুরের জন্য পুরোপুরি রেডি আমার কফিটা। এবার একটু ঠান্ডা হওয়ার জন্য তুলে রাখবো। তো দেখো আমার এবার আমি গ্যাসের ফ্লেমটা পুরো বন্ধ করে দেবো।
তো দেখো, তো এটা আমার হয়েও গেছে। এবার আমি একটা দেখো ময়দা দিয়ে আমি কিন্তু হাতের সাহায্যে, আমরা যেমন কুলি পিঠে যেরকম করে করি ঠিক তেমন করে হাতের সাহায্যে কিন্তু এটা করে নেব। আমি দুরকমভাবে তোমাদেরকে দেখাবো কুলি পিঠে করা। আর যে পুরটা করেছিলাম সেটা দিয়ে কিন্তু মুখটা সুন্দর করে চেপে একটু ডিজাইন করে দিলে কিন্তু পুরো রেডি।
দাও না।
তো দেখো আমার কুলি পিঠে, বাঁধাকপির কুলি পিঠে কিন্তু একটা পুরোপুরি রেডি হয়ে গেল। আর আমি বাকিগুলো দেখো, আমি এই যে এটা মেশিনের সাহায্যে কিন্তু কুলি পিঠে এরকম সাজ অনেক কিনতে পাওয়া যায়। তো এরকম করে কিন্তু করলে কিন্তু ঝটপট কিন্তু এই কপিগুলো মানে এই পিঠেগুলো কিন্তু হয়ে যাবে। দেখো কত সহজে কিন্তু মেশিনের সাহায্যে। তো তোমরা চাইলে মেশিনটা না থাকলে অবশ্যই হাতে করেও করতে পারো। এখানে যেমন করলে এক সাইজে এক ডিজাইনের মতো দেখতে লাগবে, সুন্দর লাগবে দেখতে। তো আমি বাকিগুলো কিন্তু এরকম মেশিনের সাহায্যে করছি, এটা ঝটপট হয়েও যায়। তো আমি আলু ভাজি রেখেছিলাম, তো আলু ভাজি দিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে আলু ভাজির পুরটা দিয়েও কিন্তু করা যেতে পারে। দেখো কত সুন্দর এক মিনিটের ভিতরে কিন্তু পুরো একটা কুলি পিঠে পুরো দেখো ডিজাইন করে সুন্দর করে বেরিয়ে আসছে। তো এবার ভাজার পালা। তো কড়াইতে দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা কিন্তু হালকা গরম হবে, তো আস্তে আস্তে আমি কুলি পিঠেগুলো ছেড়ে দেবো তেলের ভিতরে। তো গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হট করে কিন্তু পুড়ে যাবে, তাহলে কিন্তু সুন্দর ভাজা হবে না। তো দেখো এক এক করে প্রত্যেকটা পিঠে আমি এরকম করে অল্প গ্যাসের আঁচে ভেজে নেব। তো দেখো এ পাশটা হয়ে গেছে। তো এ পাশ আর ওপাশ সুন্দর করে একটু হালকা বাদামি করে করে কিন্তু আমি পিঠেগুলো সুন্দর করে ভেজে নেব।
এসনে একটা এসনে একটা করে হবে। মনে বলছি না, আমি একটা একটা দিতে হয়নি, নষ্ট করছি।
দেখো তাহলে অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তো এভাবে কিন্তু বাঁধাকপি পুর পুড়ে দিলে কিন্তু বাচ্চারা কিন্তু একদম পুরোপুরি খেয়ে নেবে।
আমি
অনেক সময় বাচ্চাদের টিফিনেও কিন্তু এগুলো দেওয়া যেতে পারে।
সন্ধ্যে হবো তো এই সন্ধ্যে হয়।
তো দেখো আমার একটা হয়েও গেছে। তো দেখো এগুলো মোটামুটি আমার হয়ে গেছে, এবার তুলেও নেবো। দেখো এরকম সুন্দর কালার, একদম দেখো ব্রাউন কালার, একদম সোনালি কালার মতন দেখো করে নিয়েছি আমি। এবার এগুলো আমি তুলে নেব। তো এরকম করে করে কিন্তু আমি প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম ভেজে ভেজে নেব। তো আমি যেহেতু মেশিনের সাহায্যে করেছি, তো আমার কুলি পিঠেগুলো কিন্তু দেখো এক এক লেভেলে হয়েছে, দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে। তোমরা হাতের সাহায্যে করলেও সুন্দর ডিজাইন করে কিন্তু এই পিঠেগুলো করতে পারো। তো আমার কিন্তু অনেক পিঠে হয়েছিল একটা কফিতে।
তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিঠে কিন্তু একই রকম দেখতে, খুব সুন্দর ডিজাইন। তো এগুলো আমি এক এক করে সব ভেজে নেবো। আর তোমরা তো দেখতে পেয়েছো অল্প আছে, কিন্তু আস্তে আস্তে ভেজে নিলে পিঠেগুলো একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখো, তো বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা কিন্তু লাইক করে দিও। আর জানি না তোমাদের কেমন লাগে আমার রেসিপিগুলো কিংবা ভিডিও, ব্লগ ভিডিও, অবশ্যই তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইব। তো দেখো এক এক করে আমি প্রত্যেকটা পিঠে কিন্তু আমি সুন্দর করে একইভাবেই সব ভেজে নেব এক এক করে। তো এটা কিন্তু তোমরা এরকম কাঁচা অবস্থাতেও কিন্তু <clears throat> ফ্রিজের নর্মাল ফ্রিজে রাখতে পারো। তো বেশি দিন এক সপ্তাহ রাখতে গেলে ডিপ ফ্রিজে রাখতে পারো। <clears throat> যখন মন চাইবে তখন পাঁচ দশ মিনিট ঠান্ডা করে কিন্তু তোমরা মাঝে মাঝে এটা ভেজে খেতে পারো। একবারে বেশি করে পুর তৈরি করে এরকম কুলি পিঠে করে কিন্তু ডিপ ফ্রিজেও রাখতে পারো। যখন মন চাইবে তো তখন কিন্তু বের করে করে সুন্দর এই তেলে এরকম করে ভেজে খেয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো প্রত্যেকটা পিঠে কিন্তু আমি এরকম সুন্দর করে ভেজে নিয়েছি আমি। তো কুলি পিঠে এই বাঁধাকপি এত সুন্দর রেসিপি অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম সুন্দর করে দেখো, দেখতেও সুন্দর হয়েছে আর খেতে কিন্তু একদম অনেক সুন্দর। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি এটা। একবার বাড়িতে করলে কিন্তু বারে বারে রিকোয়েস্ট আসবে যে আরও কয়েকবার খাবো এটা। তো দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। পিঠেতে দেখো পুরটা দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার ভিডিও নিয়ে আসবো, বাই বাই।